নমস্কার। এখন কটা বাজে দেখিনি আগে, টাইম ডেট দেখিনি আগে। এখন বাজে হচ্ছে 2:06, 18ই ফেব্রুয়ারি। তো 2:06, 18ই ফেব্রুয়ারি আজকে আমি আমার ফেসবুকে কি বলেছিলাম, হোয়াটসঅ্যাপে কী বলেছিলাম, কখন বলেছিলাম, আর সেই অনুযায়ী বাজারের অবস্থা কি চলছে, ঠিক না ভুল, কতটা কি মিললো দেখাবো। তো ফার্স্ট আমার এই আমার ফেসবুক, এই যে নিফটি 25,691 উপর থাকতে পারলে পজিটিভে থাকবে এখানে থেকে। তো ট্রেন এটা 691 আমি একটা লেভেল দিয়েছিলাম 12টা 11-র সময়। আচ্ছা, আমি আমার হোয়াটসঅ্যাপটা দেখাই। এই যে আমার হোয়াটসঅ্যাপ, আমি হোয়াটসঅ্যাপে বলেছিলাম যে এটা স্ক্যাল্পারদের ব্যাপারে বলেছিলাম যে বাজারের ট্রেন্ড দেখে, এখানেও বলেছিলাম 691 উপর থাকতে পারলে এক সেম কথা 12টা 10-এ বলেছিলাম। 12টা 10 টাইমটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো এখন বাজারে কী অবস্থা সেটা দেখতে হবে আমাদেরকে, তাহলে আমার কথাটা বোঝা যাবে যে ঠিকঠাক হচ্ছে কি না। 12টা 10-এ বলেন। এই হচ্ছে আজকে বাজারের চার্ট। বাজার এখনও চলছে, কত চলছে? 727। আমি 691 বলেছিলাম 12টা 10-এ। 12টা 10 মানে হচ্ছে গিয়ে আপনার এক সেকেন্ড, এইখানটায় এই যে 12টা 10, 18 ফেব্রুয়ারি 26, তখন কত ছিল হাই? 717, লো ছিল 708। আমি বলেছিলাম যে 691, এটা কিন্তু রেড ক্যান্ডেলটা বন্ধ হয়েছিল, দেখুন 5 মিনিটের চার্ট এটা। আমি 691 বলেছিলাম ওর ওপর থাকলে, সেখান থেকে কিন্তু হাই বানিয়েছিল এইখানে, অর্থাৎ 1টা 20, মানে প্রায় 1 ঘন্টা পরে। কতর হাই না 739, অর্থাৎ আস্তে আস্তে বাজার টেনেছে, মানে স্টপ লস কাটতে কাটতে টেনেছে। 753, লো 739, 753 হাই ছিল। আবার দেখুন সেখান থেকে বাজার কিন্তু পড়েছিল, পড়ে কত পর্যন্ত গেছিলো? এই যে লো বানিয়েছে কত দেখি, এটা এক সেকেন্ড, এটা ভুল হলো, 1টা 55, মানে একটু আগেই লো বানিয়েছিল 795। মানে আমার দেওয়া যে লেভেল 691-এর যে স্টপ লস লেভেলটা দিয়েছিলাম আমি, তার উপরে কিন্তু আছে। অর্থাৎ ওই সময় থেকে, আমার দেওয়া সময় থেকে যদি কেউ লং করে তাহলে কিন্তু সে পজিটিভে থাকবে, ভালো প্রফিট করতে পারবে। তো এই মুহূর্তে বাজার আবার প্রফিট মানে পজিটিভ করার চেষ্টা করছে। আর সাথে আমি যেটা বলেছিলাম সেটাও দেখাই, যে তবে আজ সাইডওয়েজ হয়ে এসএল হান্ট করে চলতে থাকবে এখনও অবধি, পরে ট্রেন্ড চেঞ্জ হতেই পারে। দেখুন এসএল যে হান্ট করে তার প্রমাণটা দেখুন, এই 12টা 10 থেকে এই যে দেখুন কতটা বড় ক্যান্ডেলের রেড ক্যান্ডেল বানিয়েছে, আবার উঠেছে, আবার রেড ক্যান্ডেল বানিয়ে নেমেছে। তো এইভাবেই চলছে। সবচেয়ে ভালো যেটা লাগলো আমার নিজেরও, 691 যে লেভেলটা আমি বলেছিলাম সেই লেভেলটা কিন্তু রেসপেক্ট করেছে। 695 লো নেমেছে এরপরে, এবং বেশ বড় ক্যান্ডেল নেমেছে। দেখ বড় ছিল, দেখুন এই যে ক্যান্ডেলটা নেমেছিল হায়ার ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার ডিফারেন্স হচ্ছে কি আপনার 746 হায়েস্ট, 699, মানে প্রায় 47 পয়েন্ট নিফটিতে একটা ক্যান্ডেল, মানে যথেষ্ট বড় নিফটি হিসাবে একটা যথেষ্ট বড় স্টপ লস বা একটা পয়েন্ট নেওয়ার জন্য ক্যান্ডেল। তো লেভেলটা আমার রেসপেক্ট করেছে। আমি এখনও বলবো 691টাই আপাতত আজকের জন্য, ওর ওপর থাকলে নিফটি পজিটিভেই ক্লোজ হবে। ধন্যবাদ।